ট্রেনের দরজার কাছে বসে ঘুম, হঠাৎই ঘুম ভাঙতেই স্টেশন পেরিয়ে যাচ্ছে দেখে ট্রেন থেকে তাড়াহুড়োর মধ্যে নামতে গিয়ে রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি এদিন সোমবার সকালে ব্যান্ডেল কাটোয়া লাইনের সমুদ্রগড় স্টেশন এলাকায় ঘটে। জানা গিয়েছে, মৃত ওই মহিলার নাম লায়লা বিবি, বয়স 41। তার বাড়ি হুগলির বলাগড়ের শ্রীপুর বাজার চাঁদরা কলোনি এলাকায়। জানা গিয়েছে, প্রতিদিনই সমুদ্রগড় থেকে সবজি কিনে ট্রেনে করে নিয়ে গিয়ে বলাগড়ে গিয়ে বেচতেন তিনি। আর পাঁচটা দিনের মতন সোমবারও ট্রেনে করে সবজি কিনতে এসে হঠাৎই ঘুম চলে আসে ট্রেনে, আর তার সেই সময় নামতে গিয়েই ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় মহিলার। আজ সোমবার দুপুর 3:30 নাগাদ কালনা মহকুমা হসপিটালের মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার বৌমা হয়, ভাইয়ের বউ।
কি হয়েছিল?
হয়েছিল, ট্রেনের মধ্যে যাতায়াত যাচ্ছিল সবজি কিনতে।
কোথায় যাচ্ছিল?
সমুদ্রগড়, বলাগড় থেকে সমুদ্রগড় যাচ্ছিল।
প্রতিদিনই যাচ্ছে?
প্রতিদিনই যাতায়াত করতেন।
হুম।
আর ওখান থেকে নিয়ে এসে, সমুদ্রগড় থেকে নিয়ে এসে বলাগড় বেচতেন। আর মানে ট্রেনে উঠে সমুদ্রগড় স্টেশনের কাছে ঘুমিয়ে গেছে, আর ছাড়ার মাত্রই ঘুমটা ভেঙেছে, আর সঙ্গে সঙ্গে নামতে গিয়ে পড়ে গেছে। পড়ে গিয়ে সামনে কালভার্ট ছিল, কালভার্ট থেকে রিটার্ন এসে তখন পা কেটে ফেলে আর মাথা।
মানে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়েছিল?
হ্যাঁ, চলন্ত ট্রেন থেকে।
কখন হয়েছে ঘটনা?
ওটা হচ্ছে 4:50, 5:50-এ।
আজকে ভোরবেলা?
আজ ভোরবেলা।
দিয়ে হচ্ছে গিয়ে সাথে সাথেই মারা যায় না হচ্ছে গিয়ে?
না, কিছুক্ষণ ছিল, পাশের লোক দেখেছে, আমরা তো ছিলাম না ওইখানে। থাকার পরে আড়তদার আছে ওখানে নুরহক, এরা সব দেখে তারপরে হ্যাঁ, উনি ওখানকার সেক্রেটারি, আড়তদার।
উনি কি সবজির ব্যবসা করতেন? হ্যাঁ, না মানে ওখানে সবজির ব্যবসা করতেন উনি?
হ্যাঁ, উনি মানে এই ভদ্রমহিলা বলাগড় থেকে গিয়ে সমুদ্রগড়ে কিনতেন, ওই আড়ত থেকে কিনে এনে বলাগড়ে বেচতেন।
আচ্ছা।
আর ওই নুরহক যে বলছেন, উনি প্রথম এসেছিলেন ওখানকার সেক্রেটারি।
হুম।
উনি এসে দেখার পরে তারপরে কালনাকে ফোন করে, কারণ কালনা যখন গেছে তখন তো মৃত হয়ে গেছে ওখানে, তখন ওখান থেকে।
হুম। হুম। আজকে কি ময়নাতদন্তের জন্য নিয়ে এসছে নাকি এখানে?
হ্যাঁ, আজকে নিয়ে এসছে।
কি নাম যিনি মারা গেছেন?
লায়লা বিবি।
বাড়ি বলাগড়ের কোথায়?
বলাগড় শ্রীপুর বাজার, চান্দ্রা কলোনি।